সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় এক গুণের অধ্যায়ের পাঁচ নাম্বার পৃষ্ঠা এক দশমিক দুই খালি ঘর পূরণ করো। একে দেওয়া হয়েছে খালি ঘরের সংখ্যা বসাও। এখানে আমাকে এক আর দুই নম্বরে দুইটা অঙ্ক দেওয়া হয়েছে। এখন আমরা কি করব, খালি ঘরের সংখ্যা বসাবো। দেখো আমি খালি ঘরগুলো লিখে নিয়েছি। এখন আমি কি করব, খালি ঘরের সংখ্যা বসাবো। আমি নিচে থেকে শুরু করব। নিচে দেখো এখানে আমাকে গুণফল সর্বশেষ সংখ্যা চার দেওয়া আছে। এই চারের উপর এখানে চার দেওয়া আছে, মানে কি চার আমার সরাসরি নিচে নেমে গেছে। তাহলে এখানে দেওয়া আছে কত আট, উপরে সংখ্যা দেওয়া নেই, আটের সাথে আমি এমন একটা সংখ্যা গুণ দিব যে সংখ্যার গুণফলে সেই সংখ্যা কত হবে আমার চার। যদি আটের সাথে আট গুণ দিই তাহলে কত হয় আমার আট আট চৌষট্টি হয়। চৌষট্টি চার হাতে আছে কত আমার ছয়। এখন দেখো এখানে আছে আমার আট, তাহলে কি করবো এখন আমি আট দিয়ে এখানকার সংখ্যা গুণ দিব। এখানে আছে আমার খালি ঘর, আর নিচে দেখো এই সংখ্যার জায়গায় আমার খালি ঘর দেওয়া আছে, নিচে আমার আট দেওয়া আছে, আর এটা কত আমার শূন্য হতে হবে যদি বিয়োগ করি। তাহলে আমি এখন দেখবো হাতের সাথে খালি ঘরে কত বসালে আমার এখানে মান বসবে। যদি আমি দেখো এখানে আটের সাথে দুই গুণ দিই, আট দুগুণে কত ষোলো, হাতে আছে কত ছয়, ষোলোর সাথে যদি আমি ছয় যোগ দিই তাহলে আমার কত হয় বাইশ, বাইশে দুই এখানে বসবে, হাতে আছে কত আমার দুই, আট দুগুণে ষোলো আর দুইয়ে কত আমার আঠারো। তাহলে দেখো এখানে আমার আঠারো হয়েছে। তার মানে আমি যে খালি করে মানগুলো বসিয়েছি এই মানগুলো আমার সঠিক। তারপর দেখো এখন আমি এখানে খালি করে মান বের করা শেষ। এখন আমি এখানে খালি ঘরে মান বের করব। আমি আট দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিয়েছি, আমার মান ঠিক আছে। এখন আমি দেখবো একের সাথে গুণ দিলে আমার একের গুণফলের মানগুলো ঠিক কিনা। একের সাথে আট গুণ দিলে আট একে আট, একের সাথে দুই গুণ দিলে দুই একে দুই, একের সাথে দুই গুণ দিলে দুই একে দুই। তাহলে দেখো এখানকার মানগুলো ঠিক আছে। এখন আমি কি করবো, এখানে যে খালি ঘর দেওয়া আছে এই খালি ঘরের মান বের করব। তাহলে দেখো এখানে আমার প্রথমে কত দেওয়া আছে চার, এখানে কত দেওয়া নেই কিন্তু উপরে দেওয়া আছে আট। যদি আমি এখানে আটের সাথে আটে গুণ দিই তাহলে আমার কত হয় আট আট চৌষট্টি হয়। কারণ দেখো এখানে যে মানগুলো দেওয়া আছে যে প্রথমে এক আট দুই চার, এখানেও কিন্তু মানগুলো একই রকম এক আট দুই চার। এখানে যেহেতু নিচে আট হয়েছে তার মানে খালি ঘরও কিন্তু আমার আট হবে। যদি আমি আট দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিই তাহলে কিন্তু আমার যে প্রথমে আট দিয়ে যে গুণ দিয়েছিলাম এই গুণফলের মতো নিচের মানগুলো একই রকম হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আটাটা কত চৌষট্টি, চৌষট্টি চার হাতে আছে কত আমার ছয়, আট দুগুণে ষোলো, ষোলো আর ছয় কত আমার বাইশ, বাইশে দুই হাতে আছে আমার দুই, আট দুগুণে ষোলো আর দুই কত আমার আঠারো। তাহলে দেখো এখানকার মানগুলো ঠিক আছে। আমি উপরে খালি করে মানগুলো বের করা শেষ, এখন আমি নিচে খালি করে মানগুলো বের করব। এখানে দেখো আমার কত আছে চার, এখানে যদি নিচে কোনো সংখ্যা নেই তাহলে চারে চার বসবে। এখানে কত আছে আমার দুই।
দুইয়ের সাথে যদি আমি আট যোগ দিই তাহলে আমার কত হবে দশ। শূন্য হাতে আছে কত এক, চারের সাথে এক বসালে কত হয় পাঁচ, পাঁচের সাথে দুই নিলে হয় সাত, সাত নিলে আমার কত হয় পনেরো, পনেরোর পাঁচ হাতে কত আছে আমার এক, দুইয়ের সাথে এক নিলে হয় তিন, তিনের সাথে দুই নিলে হয় পাঁচ, পাঁচের সাথে এক নিলে হয় কত ছয়। এখানে আট আছে, আট নামিয়ে ফেলবো। তাহলে দেখো আমার সবগুলো খালি করে মান বের করা শেষ, একের উত্তর বের করা শেষ। দুই নাম্বার দিয়ে আমি খালি ঘর লিখে ফেলেছি। এখন আমি খালি ঘরের মান বের করব। তো প্রথমে আমাকে গুণ দেওয়া আছে, গুণক দেওয়া নেই, তাহলে আমি কি করব এখন গুণক বের করব। তাহলে দেখো এখানে শূন্য দেওয়া আছে, এখানে কত আমার শূন্য, এখানে এক দেওয়া আছে, তাহলে একের সাথে কত গুণ দিলে এখানে আমার নয় হবে? যদি আমি নয়ের সাথে এক গুণ দিই তাহলে কিন্তু আমার নয় হবে। তাহলে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গুণ করে, নয় শূন্য শূন্য, নয় একে নয়, পাঁচ নং কত পঁয়তাল্লিশ। তাহলে আমার এই করে খালি ঘরে মান বসানো সঠিক। তারপরে আমি দ্বিতীয় করে মান বসাবো। এখানে দেখো আমার খালি ঘর দেওয়া আছে, এই খালি ঘরের মানগুলো বের করবো। কোনো এখানে খালি ঘর দেওয়া আছে, এখানে আমার একটা মান দেওয়া আছে শূন্য, আর উপরে দেখো আমার সবগুলো মান কি দেওয়া আছে পাঁচ এক শূন্য। এখানে কিন্তু সর্বশেষ সংখ্যা শূন্য, কিন্তু প্রথমে পাঁচ আর এক দেওয়া আছে। এখানে দেখো তিন নাম্বার সংখ্যাটা শূন্য, তাহলে আমি যদি এখানে পাঁচকে তিন ধরি বা এককে যদি তিন ধরি তাহলে একের সাথে কত গুণ দিলে আমার শূন্য হবে, একের সাথে শূন্য গুণ দিলে শূন্য হবে, তাহলে এখানে আমার কত হবে শূন্য। এখানে যেহেতু শূন্য হয়েছে তার মানে শূন্য দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিলে আমার শূন্যই হয়, এর জন্য এখানে বাকি খালি ঘরগুলোতে আমি শূন্য বসিয়ে দিব। তাহলে আমার এই খালি ঘরের মান বের করা শেষ। এখন আমি তিন নাম্বার গুণক বের করব। এখানে আমাকে দেখো খালি ঘর দেওয়া হয়েছে, আর এখানে কত দেওয়া আছে আমাকে শূন্য, আর এখানে দেওয়া আছে কত এক। তাহলে এখানে দেখো আমার কত দেওয়া আছে শূন্য আর এক, শূন্যের সাথে যে কোনো সংখ্যা গুণ দিলে শূন্যই হবে। আর এখানে দেওয়া আছে সাত, তাহলে এখানে একের সাথে কত গুণ দিলে আমার সাত হবে, একের সাথে যদি আমি সাত গুণ দিই তাহলে সাতে সাত হবে। তাহলে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সাতে শূন্য শূন্য, সাতে একে সাত, পাঁচ সাতা কত পঁয়ত্রিশ। তাহলে এখানে পাঁচ আছে, এখানে কত হবে আমার তিন। এখন আমি সংখ্যাগুলো যোগ দিয়ে নামিয়ে দেখবো যে আমার সংখ্যাগুলো ঠিক আছে কিনা। এখানে যেহেতু শূন্য আছে তাহলে শূন্য নামিয়ে নেব। শূন্যের সাথে নয় যোগ দিলে নয় নয়, শূন্যের সাথে পাঁচ যোগ দিলে পাঁচের পাঁচ, সাথে সাথে চার যোগ দিলে এগারো, এগারো এক হাতে আছে এক, পাঁচের সাথে এক যোগ দিলে হবে ছয়, আর তিনের তিন। তার মানে আমার খালি করে যে আমি মানগুলো বসিয়েছি সবগুলো মান সঠিক। দুইয়ের উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। বইয়ে দেখো আমাদেরকে বক্সের মধ্যে দেওয়া হয়েছে এক নম্বর গুণটি আমরা প্রথমে লক্ষ্য করেছি দুই দুইটা খালি ঘর গুণ দশ সমান হচ্ছে দুই হাজার দুইশো আশি। এরপর আমি অন্য সংখ্যাগুলো নির্ণয় করতে পেরেছি। তারপর বলা হয়েছে দুই নম্বর গুণে আমি লক্ষ্য করেছি পাঁচশো দশ গুণ খালিঘর সমান চার হাজার পাঁচশো নব্বই এবং পাঁচশো দশ গুণ খালিঘর সমান খালিঘর পাঁচশো সত্তর। একে বলা হয়েছে খালিঘরের সংখ্যা বসাও। এখানে আমাকে তিনটা খালিঘর দেওয়া হয়েছে। এখন আমরা কি করব, খালিঘরের সংখ্যা বসাবো।
আমি এক নাম্বার দিয়ে খালি ঘর লিখে ফেলেছি। এখন আমি সংখ্যা বসাবো। দেখো এখানে আমার গুণ্য একটা দেওয়া আছে, গুণক একটা দেওয়া আছে। আমি এখন এই মান বের করব। দেখো দুইয়ের সাথে দুই গুণ দিলে দুই দুগুণে চার হয়, এখানে দুই আছে, উপরে কিন্তু আমার খালি ঘর। তাহলে দেখো এখানে গুণ দিলে গুণফলের শেষে শূন্য হয়। আমি দুইয়ের সাথে কত গুণ দিলে গুণফলের শেষে শূন্য থাকবে? পাঁচ গুণ দিলে, পাঁচ গুণ দিলে কত হয়? পাঁচ দুগুণে দশ। তাহলে এখানে শূন্য আছে, তাহলে এখানে কত হবে আমার এক। তাহলে আমার প্রথম খালি ঘরের মান বের করা শেষ। এখন আমি দ্বিতীয় খালি ঘরের মান বের করব। দেখো এখানে আমাকে একটা খালি ঘর দেওয়া আছে, উপরে আছে দুই, আমি বের করেছি কত পাঁচ। নিচে আমাকে এখানে খালি ঘর দেওয়া আছে, মাঝখানে দেওয়া আছে কত এক। তাহলে এখন কি করবো, আমি খালি ঘরে এমন একটা মান নেব যে মানের সংখ্যা আমি এখানে বসাবো, আর ওই সংখ্যা একটা সংখ্যা থাকবে যে সংখ্যা আবার দ্বিতীয় সংখ্যার সাথে যোগ করলে ওই সংখ্যা সর্বশেষ সংখ্যা এক হবে। তাহলে দেখো এখানে যদি আমি আট লিখি, আট দুগুণে কত ষোলো, ষোলো ছয় হাতে আছে কত আমার এক, পাঁচ হাতা কত চল্লিশ, চল্লিশের একে কত আমার একচল্লিশ। তাহলে এখানে এক দেওয়া আছে, খালি ঘরে কত হবে আমার চার, তাহলে কত হয় আমার একচল্লিশ। এখন আমি সংখ্যাগুলো যোগ করে যোগফল বের করে নিব। এখানে চার নিচে কোনো সংখ্যা নেই, তার মানে হচ্ছে চারের চার, ছয়ের সাথে শূন্য যোগ করলে ছয়ের ছয়, একের সাথে এক যোগ করলে দুই। আর এখানে চার আছে, চার নামিয়ে ফেলা হয়েছে। তার মানে দেখো আমার খালি ঘরে মান বের করা শেষ, একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে আমি খালি ঘর লিখে ফেলেছি। এখন আমি খালি ঘরে মান বের করব। প্রথম গুণক দেওয়া নেই, এখন আমি গুণক বের করব। উপরে দেওয়া আছে তিন আর নিচে গুণফল দেওয়া আছে পাঁচ, তার মানে তিনের সাথে এমন একটা সংখ্যা গুণ দিব, তার শেষ সংখ্যা কত হতে হবে আমাকে পাঁচ। যদি আমি তিনের সাথে পাঁচ গুণ দিই, তিন পাঁচা কত পনেরো, তাহলে পনেরো পাঁচ হাতে আছে কত এক, পাঁচ দুগুণে দশ আর একে কত এগারো, এগারোর এক হাতে কত আছে আমার এক, পাঁচ হাতা চল্লিশ আর একে কত আমার একচল্লিশ, তাহলে এখানে আমি একচল্লিশ বসিয়ে দিব। তাহলে আমার কত হয় চার হাজার একশো পনেরো। আমার পাঁচ দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিয়ে গুণফল বের করা শেষ। এখানে আমাকে এক দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিয়ে গুণফল দিয়ে দেওয়া হয়েছে। যেমন দেখো এক তিন একে তিন, দুই একে দুই, আট একে আট। এখন আমি সংখ্যাগুলো যোগ করে যোগফল নামিয়ে নিব। এখানে পাঁচের সাথে কোনো সংখ্যা নেই, তাহলে পাঁচ নেমে গিয়েছে। তিনের সাথে এক যোগ দিলে কত হয় আমার চার, দুইয়ের সাথে এক যোগ দিলে হয় তিন, চারের সাথে আট যোগ দিলে আমার কত হয় বারো, তাহলে এখানে হবে দুই আর এখানে হবে বারো, তাহলে কত হয় বারো হাজার তিনশো পঁয়তাল্লিশ। দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে আমি খালি ঘর লিখে ফেলেছি। এখন আমি খালি ঘরের মান বের করব। দেখো উপরে কিন্তু আমার গুণ দেওয়া না, নিচে গুণক দেওয়া আছে। তাহলে এখানে দেখো আমার গুণক দেওয়া আছে কত, প্রথমে তিন আর গুণফল দেওয়া আছে ছয়। তিনের সাথে আমার কত গুণ দিলে ছয় হবে, দেখো তিনের সাথে যদি আমি দুই গুণ দিই, তিন দুগুণে কত হবে আমার ছয়, তাহলে এখানে কত হবে আমার দুই। এখানে দেওয়া নেই খালি ঘরের মান, নিচে দেখো আমার কত দেওয়া আছে দুই। আমি এমন একটা সংখ্যা গুণ দেবো যার শেষের সংখ্যা কত হবে দুই। তিনের সাথে যদি আমি চার গুণ দিই, তিন চারা কত হয় আমার বারো, তাহলে এখানে হবে কত চার, তাহলে তিন চারা বারো, বারো দিয়ে হাতে আছে কত আমার এক। তিনের সাথে আমি সাত গুণ দেবো, তিন সাতা কত একুশ, একুশের সাথে এক যোগ করলে কত হয় আমার বাইশ, তাহলে এখানে কত হবে আমার বাইশ।
তাহলে কত হয়? দুই হাজার দুইশো ছাব্বিশ। এখন আমি ছয় দুপুরের সংখ্যা গুণ দিয়ে গুণফল বের করে নিব এবং খালি করে মান বসিয়ে নিব। ছয়ের সাথে দুই গুণ দিয়ে ছয় দুগুণে কত? বারো। বারো দুই হাতে কত আসছে আমার? এক। ছয়কে চার দিয়ে গুণ দেবো, চার ছয় কত? চব্বিশ। চব্বিশের একে কত? পঁচিশ। পঁচিশের পাঁচ হাতে আছে কত আমার? দুই। ছয় সাথে কত? বিয়াল্লিশ। বিয়াল্লিশের দুয়ে কত? চুয়াল্লিশ। তাহলে এখানে চার দেওয়া আছে খালি ঘর, তাহলে কত হবে? চার। এখন আমি সংখ্যাগুলো যোগ দিয়ে খালি ঘরে মান বের করে নিব। ছয় নিচে কোনো সংখ্যা নেই, তাহলে ছয় ছয় হবে। দুইয়ের সাথে দুই যোগ করলে হবে কত? চার। পাঁচের সাথে দুই যোগ করলে হবে সাত। চারের সাথে দুই যোগ করলে হবে কত? ছয়। আর চারের চার, তাহলে কত হয়? ছেচল্লিশ হাজার সাতশো ছেচল্লিশ। তিনের উত্তর বের করা শেষ। দুই বলা হয়েছে ডান পাশের গুণের ক্ষেত্রে এক একটি বর্ণ একটি নির্দিষ্ট অঙ্ক নির্দেশ করে। ক, খ এবং গ এর অঙ্কগুলো নির্ণয় করো। এখানে আমাকে গুণ দেওয়া হয়েছে দুই গ গুণ খ ক, গুণফল হচ্ছে আমার গ চার ক ছয় খ, যোগফল হচ্ছে আমার ক ক ক। তাহলে আমি কি করব? ক, খ আর গ এর মান ধরে নিব, ধরে আমি সংখ্যাগুলো বসিয়ে গুণফল বের করে নিব। দেখো আমি ক, খ এবং গ এর মান যথাক্রমে সাত, তিন এবং এক ধরে পাই। আমি সংখ্যাগুলো কি করেছি, আমি এখানে ক, খ, গর মান ধরে নিয়েছি। আমার বইয়ে দেওয়া আছে কত? দুই গ। তাহলে গড় মান কত হবে আমার? এক ধরেছি আমি, যে গড় মান এক। তারপর হচ্ছে খ আর ক, এখানে খর মান হচ্ছে তিন, কর মান হচ্ছে সাত, তাই আমি এখানে তিন আর সাত বসিয়ে নিয়েছি। এখানে নিচে আমার শুধু চার দেওয়া আছে, এখানে ছয় দেওয়া আছে, তাই আমি চারের জায়গায় চার, ছয় জায়গায় ছয় নিয়েছি। আর এখানে গ কর মান দেওয়া নেই, খর মান দেওয়া নেই, এই মানগুলো আমি গুণ দিয়ে বের করে নিব। এখন আমি কি করবো, উপরে আছে আমার একুশ, নিচে আছে কত? সাতত্রিশ। তাহলে আমি একুশকে প্রথম সংখ্যা সাত দিয়ে গুণ দিব, সাতে একে সাত, সাত দুগুণে কত? চোদ্দ। চোদ্দোর এখানে চার দেওয়া আছে, প্রথম মান মানে গ দেওয়া নেই, তাহলে এখানে কত হবে? এক। তাহলে দেখো গড় মান হচ্ছে আমার এক, কর মান কত হচ্ছে আমার সাত। তাহলে এখানে দেখো এখানে কর মান কত আমার সাত, গড় মান কত এক। তোমরা যদি চাও এই মানগুলো এখানে সরাসরি বসিয়ে নিতে পারো বা এভাবে গুণ দিয়ে গুণফল বের করে নিতে পারো, সমস্যা নেই। এখন আমি কিসের মান বের করবো? খর মান। এখানে কত দেওয়া আছে? তিন। তিন উপরে সবগুলো সংখ্যা যদি গুণ দিই, তিন একে তিন হবে, আর তিন দুগুণে কত? ছয়। তাহলে দেখো এখানে তিন হয়েছে, আর আমি খর মান কত ধরেছিলাম? তিন। তাহলে দেখো এখানেও তিন, এখানেও তিন। তোমরা যদি চাও এই ধরে মানগুলো সরাসরি বসিয়ে দিতে পারো, তাহলে তখন আর তোমাদের গুণ করতে হবে না, শুধু তোমরা ক খ গ জায়গায় মানগুলো বসিয়ে দিবে। এবার মান বসিয়ে দিয়েছি, এখন আমি কি করব? যোগ দিয়ে যোগফল বের করে নিব, আর নিচে ক ক কর মান বের করে নিব। তাহলে সাতের সাথে কোনো সংখ্যা নেই, তাহলে সাতে সাত হবে, চারের সাথে তিন যোগ করলে কত হয় আমার? সাত। ছয়ের সাথে এক যোগ করলে কত হয়? সাত। তাহলে এখানে গুণফল কত আমার? সাতশো সাতাত্তর। দুইয়ের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।